সেনা ও বিমান বাহিনীর যৌথ মহড়া যেন শত্রুপক্ষের উপর ডেভিল স্ট্রাইক। সফলভাবে সম্পন্ন হল ভারতীয় সশস্ত্র বাহিনীর অন্যতম কঠিন ও উচ্চ পর্যায়ের যৌথ মহড়া ডেভিল স্ট্রাইক। ষোলো থেকে উনিশে জানুয়ারি পর্যন্ত বাগরাকোট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তিস্তাচরের সাউগাঁ বস্তি এলাকায় এই মহড়া অনুষ্ঠিত হয়। আজ গুয়াহাটি থেকে সেনাবাহিনীর এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। ভারতীয় সেনাবাহিনীর অন্তর্গত বায়ুসেনা এবং ভারতীয় বিমান বাহিনীর এই যৌথ উদ্যোগের মাধ্যমে মূলত তাদের কর্মদক্ষতা বৃদ্ধি এবং চ্যালেঞ্জিং পরিবেশের মোকাবিলার কৌশল প্রদর্শন করা হয়। মহড়ায় ট্রেনিং এরিয়া এবং ফায়ারিং রেঞ্জ জুড়ে বিভিন্ন জটিল অভিযান, প্রতিকূল ভৌগোলিক অবস্থায় সৈন্য এবং সরঞ্জাম সুনির্দিষ্টভাবে প্রবেশ করানোর কৌশল এবং সেনাবাহিনী ও বিমান বাহিনীর মধ্যে সমন্বয়ের উপর গুরুত্ব দেওয়া হয়। মহড়ার মূল বিষয় ছিল দূরবর্তী স্থানে বাহিনীকে দক্ষতার সঙ্গে সরঞ্জাম সরবরাহের জন্য উন্নত প্রযুক্তি এবং অত্যাধুনিক সরঞ্জাম ব্যবহারের কৌশল প্রদর্শন। সেনাবাহিনী ও বিমান বাহিনীর মধ্যে সুষ্ঠু সমন্বয়ের উদাহরণ হিসেবে সিঙ্ক্রোনাইজড এয়ার মিশনের পরিকল্পনা ও বাস্তবায়ন। বাস্তব জীবনের পরিস্থিতিতে কাজ করার সময় সম্মুখীন চ্যালেঞ্জগুলির মোকাবিলার কৌশল এবং তা সফলভাবে সম্পন্ন করার পরিকল্পনা। তেত্রিশ কর্পসের G O C Lieutenant General Jubin A Minwalla মহড়ায় অংশগ্রহণকারী ইউনিটগুলির পেশাদারিত্ব এবং উদ্ভাবনী দক্ষতার ভূয়সী প্রশংসা করে বলেন, মহড়া ডেভিল স্ট্রাইক আবারও আমাদের সশস্ত্র বাহিনীর বিভিন্ন অপারেশনাল পরিস্থিতিতে মানিয়ে নেওয়া এবং সমন্বিতভাবে কাজ করার দক্ষতা প্রদর্শন করেছে। এই উদ্যোগ ভবিষ্যতের চ্যালেঞ্জের জন্য আমাদের প্রস্তুতির প্রতিফলন।